ইলিশ বড় বড় আছে।
ইলিশ মাছ।
এটা কিন্তু গোপালপুর জন্য।
তো আমরা এখন গাড়িতে উঠেছি। এই যে হাঁসের মাংস,
হাঁসের মাংস
এই হাঁসটাকে খাবো আজকে আমরা।
কাটতে একটু দেরি হবে না?
কত জনগণ,
ভালোভাবে মর বাঁচাও, ভালোভাবে মর তুই। হাঁসটাকে একটু আদর দিব।
কি ব্যাপার স্যাপার তোমরা?
মুই হাঁস খাও না, মুরগির ডিম খাও না, কুচিয়া মাছ খাও না, বাম মাছ খাও না, ভোলাই মাছ ভোলাই চাং খাও না, খাও না বলে খাও।
হুম হুম হ্যাঁ, মেলা কিছু খাইস নি, আমরা শোক খাই।
ইলিশ বড় বড় আছে।
ইলিশ মাছ
এটা কিন্তু গোপালপুর জন্য, এটা কিন্তু ছোট,
এটাও তাও বড় হয়েছে। তো এই একটা জিনিস কি জানিস, এই বাংলাদেশের জিনিসের এখনো হলেও একটু স্বাদ আছে।
কিন্তু শহরও আছে।
তো আমাদেরও আজকে হাঁসের মাংস দিয়ে পিকনিক চলছে।
এদিক দিয়ে আগে।
থার্টি ফার্স্টের দিনের পিকনিক আমরাও করছি, একদম হাঁসের মাংস মাখা। আর এখানে দেখো রান্না হচ্ছে।
ও হ্যাঁ।
তো মাসির বাড়ি থেকে রাতের দুপুরে আসলাম, এসে তো যেতে দিল না। তো রাতের বেলা আবার ইলিশ মাছ এনেছে মামা, বড় মামা ইলিশ মাছ, আর তার সঙ্গে হচ্ছে হাঁসের মাংস। মামা তো ভাইকে বলেছিলাম অনেক দিন হাঁসের মাংস খাইনি, আনবি। তো যাই হোক ও পেয়েছে, খেয়ে এনেছে। তো রাতের বেলা খাওয়া দাওয়া করে পরের দিন সকাল সকাল আমরা ভাত খেয়ে বেরিয়ে পড়েছি বাড়িতে। আর আজকে ভাইয়ের কাছে যাব বলে গা তারপরে হচ্ছে গাড়ি হচ্ছে টিকিট কাটা হলো। তো বললাম যে আর থাকা যাবে না, এবার বাড়ি চলো। বাড়ি থেকে আবার এখানে এসে রওনা দেব। তারপর বাড়িতে এসে ভাত টাত রান্না করলো মা, খাওয়া দাওয়া করে রেডি হয়ে গোছ গাছ করে তাড়াহুড়া করে রংপুরে চলে আসলাম। তো ছটা সাড়ে ছটার গাড়ি আমাদের ধরতে হবে। তো আর রংপুরটা সত্যি অনেক দিন পর আসলাম এই রংপুরটাতে, এত সুন্দর করেছে রংপুরটা। এখন যতদিন যাচ্ছে তত পরিবর্তনও হচ্ছে, রাস্তাঘাট সব কিছু একদম খুব সুন্দর পরিপাটি করে জমজমাট, অনেক উন্নত হয়েছে আমাদের এই দেশটার। তো যাই হোক, টোটো করে যাচ্ছি এখন বাস স্ট্যান্ডের দিকে। তাড়াহুড়া মানে এত প্রচুর জার্নি। সেই মাম কালকে আসলাম মাসির বাড়ি থেকে, আজকেই আসলাম আবার মামার বাড়ি থেকে। বাড়িতে এসেই আবার চারটের সময় রওনা দিয়েছি। কী পরিমাণটাই না ধকল হচ্ছে। এসে আবার মা রান্না করলো ভাত, ডাল, মাছের ঝোল। তার এই ফাঁকে আবার আমি এইসব গোছ গাছ করে নিলাম। তো নিয়ে তারপরে মামাতো ভাই, আমি, আমার ছেলে, মা রওনা দিলাম। আর দেখো বাসগুলো সব এখানে দাঁড়িয়ে।
তো আমরা এখন ঢাকা ফেনীতে যাব, তো সেই জন্য এখানে অনেক বাস, ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল, সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার, এখানেই সব ধরনের বাস এখানে। তো আমরা ফেনীতে যাব বলে এখানটায় দাঁড়িয়ে আছি। তো রেডি।
বাসগুলো দেখো অনেক বড় বড়, কিন্তু তবুও একটা কথা বলবো, ট্রেন হলে সুবিধাই হতো। অনেকেরই এই বাসের মধ্যে যাওয়াটা কিন্তু সমস্যা হয়ে যায়। তারপরে উঠে পড়লাম, ছিটে বসলাম। এবার আসলো মাঝখানে ধাবায়। তো রাত এখন প্রায় ওই বাজে হচ্ছে এগারো সাড়ে এগারোটা। তো ধাবাতে আসলাম, কিছু তো খেতে হবে। কেউ নিয়েছি ভাত আর কেউ নিয়েছে পরোটা। তো এবার খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম ধাবাটা থেকে। ধাবাটা আবার ভিডিও করে নিয়েছি, বিশাল বড় ধাবা। আর এইখানে ওরা তো বাস তো থামায় এভাবেই, কারণ দু জায়গাতেই থামানো হয়, বাথরুমের ব্যাপার আছে, খাওয়া দাওয়ার ব্যাপার আছে।
তো হ্যালো গাইস, এই এখন ভাইয়ের বাড়িতে চলে আসলাম। ও যেখানে যে ভবনটাতে থাকে, তো সেখানে আমরা চলে আসলাম। আর কালকে রাতে গাড়িতে উঠেছি, আজকে নামলাম বারোটা বেজে গেছে। এই এখনই নামলাম আমরা, এখনই নামলাম। কুয়াশা ঝিঝি করে শীত পড়ছে। ভাইয়ের বাড়িতে এসে নেমে পড়লাম।
তো সকালবেলা স্নান টান করে এখন ভাত খেতে বসলাম। ডিমের অমলেট, আলু সিদ্ধ, তারপর এখানে মুসুর ডাল, আচার, পরে খাবো এখন না, ঠিক আছে। তো এখানে মা বসেছে খেতে, এবার আমি খাবো, বাবু ঘুমাচ্ছে।
হ্যালো, আমরা এখন মাছ কিনতে যাচ্ছি। দেখো কুকুরটাকে নিয়ে মাছ কিনতে যাচ্ছি। হ্যালো গাইস, হ্যালো। এটা হচ্ছে ঢাকা ফেনী উপজেলা। তো আমরা এখানে আজ সকালবেলা পৌঁছালাম। তো এখন একটু আমরা বাজার করতে এসেছি, মাছের বাজার। তো শেয়ার করি তোমাদের সঙ্গে।
টাকা সাতশো টাকা। এটা দুনিয়া দুনিয়া অরিজিনাল।
এই ভেটকিগুলো কত করে? ভেটকি সাতশো।
সাতশো টাকা।
আচ্ছা, তাহলে এই মাছটাই নাও, এটা ভালো হবে না ওটা হবে?
এটা একদম ভালো হবে এই মাছটা।
হ্যাঁ, আমি বলছি এটাই, ওইটা ভালো হবে।
একটা
লালটা খাইনি তো কোনোদিন, এই এইটা মাছেই খেয়েছি।
লালটা দেবো
দুশো বিশ টাকা কেজি। দেশি কই? হাফ কেজি দিন তো, হাফ কেজি একশো দশ।
বাজারটাতে আজকে একটু ভিডিও করবো না, ব্লগার মাই ব্লগার। মাছের বাজার থেকে আমরা মাছ কেনাকাটা করলাম। বলছি চেহারাটা একদম ভূতের মতো হয়ে গেছে, কালো ঠান্ডায়। চিংড়ি মাছের মালাইকারি হবে আজকে। তারপর হচ্ছে এখানে গোল্ডেন কার্পু মাছ, মাছটা ভাজা হয়েছে। কালকে কক্সবাজার যাব। কক্সবাজার
মামা না বুড়ো যাবে।
না বাবা, মনও যাবে না।
আঙ্গুর আঙ্গুর অ্যাপেল আর অরেঞ্জ।
ঠান্ডা ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা।
কি?
Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এখন আমরা রেডি হয়ে নিয়েছি, তো সমুদ্র সৈকতে যাব। কক্সবাজার চলে এসেছি রাতে, আর এখানে একটু রেস্ট নিয়েছিলাম। এই হোটেলের বুকটা আমরা ভাড়া, এই হোটেলটা ভাড়া নিয়েছি। আর এই যে এই একজন, আর এই একজন, তারপরে ওই একজন বসে আছে, আর এখানে দুজন রেডি হচ্ছে। তো চলো ঘুরে আসি আর তোমাদেরকেও দেখাবো। বলতো হিন্দিতে বল, নাম ক্যা? নাম ক্যা तुम्हारा? নাম কে
পাখি
तुम्हारा নাম?
সীমাদিনাম।
তো আমরা এখন বেরিয়ে পড়লাম হোটেল থেকে, সমুদ্রের দিকে যাচ্ছি। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই হোটেলময় হোটেল, প্রচুর হোটেল কিন্তু এখানে, বাড়িও আছে, তবে হোটেল রেস্টুরেন্ট এগুলোই বেশি। হ্যাঁ চলো আমরা এখন অটোতে উঠবো। তো এবার বসো। তো চলো দুর্গা দুর্গা। তো ভিডিও করতে করতে যাই, রাস্তাটা তোমাদেরকে দেখাই।
হ্যাঁ, চাবি আছে, রিং লাগা আছে।
নামটা কি? চাচা, এই জায়গার নামটা কি?
শ্বশুর বাড়ি রেস্টুরেন্ট। তো এখানে নামলাম আমরা, এখানে একটু খাওয়া দাওয়া করব, আর এখানে যাওয়ার টিকিটটাও কেটে নেব। তো এবার তারপরে ঘুরতে যাব। টিকিট কাউন্টার, এখানে টিকিট কাটবো। বান্দরবান ভ্রমণের স্পটগুলো তুলে।
তো আমরা চলে আসলাম এখানে। আর আমি প্যাকেজগুলো সব কোথায় কোন জায়গা আছে কি আছে প্যাকেজ অনুযায়ী অনেকেই আসে, আবার অনেকেই এমনিতেই। তো সেটা আমি আর কি ইয়ে করে ভিডিও করে নিয়েছি। পাঁচটি স্পট আছে এখানে, কি কি আছে সেগুলো জানি না। তো টাটা বাই বাই, এখানে শেষ করলাম ভিডিওটা।